শাকিব খান যখন মানে পটাইছে অপু বিশ্বাসকে, কি ডাকতো?
ডাকতো না, বাবুনি ডাকতো।
বাবুনি।
আর হচ্ছে আমি থাকাকালীন সে আমার হাতেই মেখে খেত, সে খুব নিজের হাতে কম খেত। তো আমি মাখায় খাওয়া দিতাম, আর আমার রাগ হলে আমি এত বড় বড় করে দলা দিতাম।
অপুকে আদর করে মামুনি বলে ডাকতো শাকিব খান। প্রতিদিনই নিজ হাতে শাকিবকে খাইয়ে দিতেন অপু বিশ্বাস। এবার মুখ খুলল অপু। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে কি বলেছে অপু বিশ্বাস বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভালোবেসে বিয়ে করে এই দম্পতি। বিয়ের কিছু বছর পর তাদের কোল জুড়ে আসে পুত্র সন্তান আব্রাহাম খান জয়। তার কিছুদিন পর তাদের বিচ্ছেদ হয়ে যায়। বর্তমানে আবারও এসেছে শাকিব অপুর বিয়ের গুঞ্জন। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের সাথে অপু রোমান্টিক অনেক কথাই শেয়ার করে। উপস্থাপক অপুকে প্রশ্ন করে, শাকিব ভাই যখন আপনাকে পটায় তখন আপনাকে কি বলে ডাকতো? জবাবে অপু বিশ্বাস বলে, আমাকে সব প্রেমিক প্রেমিকার মতো বেবি বলে ডাকতো না, আমাকে মামনি বলে ডাকতো শাকিব খান। সে বিয়ের পরেও আমাকে মামনি বলে মাঝে মাঝেই ডেকেছে এবং আমি তাকে বেশিরভাগ সময় নিজ হাতে বিয়ের পর খাইয়ে দিতাম। সবসময় আমার হাতের খাবারই খেত। আমার যখন রাগ হতো তখন আমি বড় বড় লোকমা করে শাকিবের মুখে দিয়ে দিতাম। তখন সে এমনিতেই বুঝে যেত যে আমি রাগ করেছি। আর তার একটা অভ্যাস ছিল, সে কখনই আমার রাগ ভাঙাতো না, কোনো এক কিছু উপহার দিত। একবার যেন কি হয়েছে, আমাদের মাঝে একটু কথা কাটাকাটি হয়। তারপর শাকিব যখন রাত্রে খেতে আসে তখন আমি খাবার দিলে সে আমাকে বলে, এ খাবার আমি মুখেও দিব না, এ খাবারে যদি বিষ থাকে। আমি তখন রেগে ফুলে সেই সবগুলো খাবারই খাই। তারপর আমার খাওয়া শেষে শাকিব হেসে দিয়ে বলে, এই তো আমার খাওয়া শেষ। প্রিয় ভিউয়ার্স, তাদের এই দুষ্টু মিষ্টি খুনসুটির কথা শুনে আপনাদের কাছে কীরকম লাগলো সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।